হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে অনেকে জানতে চাচ্ছ যে আমি ইউটিউবে কতদিনে সফল হয়েছি। আলহামদুলিল্লাহ, তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো, ইউটিউব থেকে ফলো করেছো, এই জন্য আমি 2 মাস 7 দিনে সফল হয়েছি। এবং আমি আরেকটি নতুন চ্যানেল নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চ্যানেলে আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব কিভাবে অতি সহজে ইউটিউবে ভিডিও ভাইরাল করা যায় এবং কিভাবে অতি সহজে চ্যানেলটিকে র্যাঙ্কিংয়ে নেওয়া যায়। আমি সবকিছু এই চ্যানেলের মধ্যে তোমাদেরকে দেখাবো এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন তোমাদেরকে দেখাবো কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় এবং কি এই চ্যানেলে অনেক গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখানো হবে, যেটা আজ পর্যন্ত তোমাদেরকে কোনো ইউটিউবার দেখায় নাই। তাই যারা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছো তারা ভিডিওটি দেখতে পারো এবং যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও তারা ভিডিওটি দেখতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে। আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে।
প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হলে আপনার আপনার ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে হবে। প্রথমে আমি আমার ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এই কর্নারে লোগোতে ক্লিক করবেন, সুজ অ্যাকাউন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সুজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুজ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার মোবাইলে যতগুলো জিমেল ক্রিয়েট করা আছে, ওপেন করা আছে, সেই জিমেলগুলো শো করবে। তা আপনি কোন জিমেলে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন ওই জিমেলটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি আমার এই জিমেলে খুলতে চাচ্ছি, তাই আমি আমার এই জিমেলটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আপনাকে আবার সেই জিমেল লোগোতে ক্লিক করতে হবে। জিমেল লোগোতে ক্লিক করার পরে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট নামে অপশনে ক্লিক করবেন। তারপর আপনার চ্যানেলটা কোন নামে দিতে চাচ্ছেন এখান থেকে বসিয়ে দিবেন, এখানে নামটা বসিয়ে দিবেন, এখানে ক্লিক করেন। তো আমি আমার চ্যানেলের নামটা বসিয়ে দিচ্ছি। তো আমার নাম বয়ানো অলরেডি শেষ, সেভে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। আপনার অলরেডি একটা চ্যানেল খোলা হয়ে গেছে। এবার আপনার চ্যানেলটাকে পরিপূর্ণভাবে মতো সব সেটিং সুন্দরভাবে এডিট করতে হবে, যাতে আপনার চ্যানেলটা প্রফেশনালভাবে খুলতে চাচ্ছে। তা আপনি ইউটিউব থেকে বের হয়ে একটি অ্যাপ বেছে নিতে হবে। আমি আর ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। এখানে আপনার সার্চ বক্সে লিখতে হবে www.youtube.com। আমি www.youtube.com লিখে সার্চ করছি। সার্চ করে আপনি এখানে 3 ডট মেনুতে ক্লিক করে দেখবেন আপনার ডেস্কটপ সাইটটি অন করা আছে কিনা। আমার ডেস্কটপ সাইটটি অফ দেখাচ্ছে, ডেস্কটপ সাইটটি অন করে দিবেন। আমার সঙ্গে সঙ্গে ডেস্কটপ সাইটটি অন হয়ে গেছে। ডেস্কটপ সাইটটি অন করার পরে এই যে এখানে আপনার জিমেল লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে ভিউ your channel নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ভিউ your চ্যানেলে ক্লিক করার পরে এখানে কাস্টম চ্যানেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের একটা ইন্টারফেস শো হবে। ক্লিক করতে হবে রিটার্ন টু স্টুডিও নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন।
তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এখানে সব কিছু আপনার চ্যানেলটার নামটা বসিয়ে দিবেন। আমার নামটা বসানো আছে তা আমি বসাচ্ছি না। আর এখানে আপনার চ্যানেলের হ্যান্ডেলটা বসিয়ে দিবেন এবং কি এখানে আপনি একটা ডিসক্রিপশন লিখতে হবে যেটা আপনার চ্যানেলের ভিতরে শো করবে বা আপনার চ্যানেলে কেউ প্রবেশ করলে এই লেখাগুলো দেখতে পাবে। আপনি এখানে সেরকম একটা ডিসক্রিপশন লিখে রাখবেন যেটা দেখে দর্শক আপনাকে পছন্দ করে। অ্যাড লিঙ্ক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি আপনার যদি ইউটিউব চ্যানেল লিঙ্ক থাকে সেই লিঙ্কটা বসিয়ে দিবেন, যদি ফেসবুকের লিঙ্কটা বসিয়ে দিবেন, টিকটক অ্যাকাউন্টের লিঙ্কটা বসাতে পারেন। এবং লিঙ্কটি কীভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লিঙ্কে ক্লিক করার পরে যদি আপনি ইউটিউবের লিঙ্কটা বসাতে চান তাহলে এখানে আপনি ইউটিউবের নাম লিখবেন, ইউটিউব লিখবেন, লেখার পরে এখানে আপনি ইউটিউবের লিঙ্কটি বসিয়ে দিবেন এবং পরবর্তী আরেকটি লিঙ্ক বসানোর জন্য এবং ওই লিঙ্কটি বসানো হলে এখানে আবার ক্লিক করে এইভাবে সেম এভাবে ফার্স্ট লিঙ্ক বসাতে পারবেন। আপনার লিঙ্কগুলো এইভাবে বসিয়ে দিবেন এবং এখানে একটি জিমেল বসিয়ে দিবেন এবং কি আপনি যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেলটা খুলছেন চাইলে ওটা বসাতে পারেন, চাইলে অন্য জিমেলও বসাতে পারেন। আমি মনে করি যে সবচাইতে অন্য জিমেল বসানোই ভালো, কারণ অন্য জিমেল বসালে আপনার হ্যাকাররা কখনো জানতে পারবে না যে আপনার এই জিমেলে ইউটিউব চ্যানেল খোলা আছে কিনা। আপনার প্রথমত জিমেলটা হ্যাক করতে চেষ্টা করবে, আপনার ইউটিউব চ্যানেল কখনো হ্যাক হবে না। তারপর আপনার চলে যেতে হবে এই সেটিংটা চলে যেতে হবে। এই যে কোনো সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংটি ক্লিক করতে হবে। আমি সেটিংটা ওপেন করে নিচ্ছি। একটা সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংটা হচ্ছে আপনি যে ইউটিউব থেকে উপার্জন করবেন ওই উপার্জনটা আপনি কি হিসাবে দেখতে চান, টাকা নাকি ডলার। তা আমি ডলার হিসাবে দেখতে চাই, তাই এটাই সেম এটাই থাকবে। তারপর আপনাকে এই যে চ্যানেল নামে এই অপশনটিতে ক্লিক করতে হবে। চ্যানেল নামে অপশনে ক্লিক করার পরে বেসিক ইনফো নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন যে কান্ট্রি নামে একটা অপশন দেখা যাচ্ছে। এই যে কান্ট্রিতে ক্লিক করে আপনি আপনার দেশটা সিলেক্ট করে নেবেন। যদি ইন্ডিয়া হয়ে থাকে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। আমি বাংলাদেশি, তবে বাংলাদেশটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে বাংলাদেশ সিলেক্ট করার পরে এই যে আরেকটি কর দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা কিবোর্ড বসিয়ে নেবেন। এই কিবোর্ডগুলো বসানোর উপকারিতা হচ্ছে ইউটিউবে যায় যদি কেউ কোনো ভিডিও লিখে সার্চ করে আপনার এই লেখার সাথে বনে গেলে আপনার ভিডিওগুলো সেখানে শো করবে। তো প্রথমে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। আমি আমার চ্যানেলটার নামটা বসিয়ে দিচ্ছি। তারপর আমি ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউব দেখে ইউটিউব বসিয়ে দিচ্ছি।
ইউটিউব। যখন আপনি লেখার প্রতিটি অংশ অংশ বসাবেন, তারপর এখানে ক্লিক করলে লেখাগুলো সেম এভাবে টুকরো টুকরো হয়ে যাবে। এভাবে আপনি 500 ক্যারেক্টারের অক্ষর দিয়ে লেখাগুলো পূরণ করবেন।
এবং আপনার ভিডিও অনুযায়ী আপনি কিবোর্ডগুলো কোথা থেকে সংগ্রহ করবেন এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও ইউটিউবে অলরেডি আপলোড করে দিয়েছি, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। এবং সেই ভিডিওটি দেখার পরে আপনারা কিবোর্ড নিয়ে কোনো চিন্তা থাকতে হবে না এবং সম্পূর্ণ কিবোর্ড সেই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন।
আমি এই পর্যন্ত ভিডিওটি বেশি লম্বা করতে যাচ্ছি না, এই জন্য আপনাকে শুধু দুটো লেখা লিখে বসিয়ে দিলাম। তারপর আপনাকে চলে যেতে হবে, তারপর আপনার চলে যেতে হবে অ্যাডভান্স সেটিং চলে যেতে হবে। আমি অ্যাডভান্স সেটিংয়ে চলে যাচ্ছি। অ্যাডভান্স সেটিং আসার পর এখানে আপনার তিনটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি কোনটা সিলেক্ট করে রাখবেন। আপনি যদি বড়টার জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি এখানে নো সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনি ছোটদের জন্য ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনি এখানে ইয়েস সিলেক্ট করে রাখবেন। বড়দের জন্য ভিডিও বানালে আপনি এখানে নো সিলেক্ট করে রাখবেন। আর এখানে আপনি যদি ছোটদের জন্য ভিডিও বানিয়ে যদি শুধু নোট সিলেক্ট করে রাখেন তাহলে এখানে আপনার কমেন্ট অপশনটা অফ থাকবে। তা আমি বড়দের জন্য ভিডিও বানিয়ে থাকি, নোটায় সিলেক্ট করে দিচ্ছি। আর এখানে আপনার নো সিলেক্ট করলেও আপনার ভিডিও বড় দেখতে পারবে, ইয়ে সিলেক্ট করলেও ভিডিওগুলো ছোট দেখতে পারবে। তাই আমরা নো সিলেক্ট করে রাখছি। তার আর নিচে যাবেন, নিচে যাওয়ার পর এগুলো কিছুই করার দরকার নাই, এগুলো সব কিছু ঠিকঠাক আছে, একটু দেখে নিলাম। ক্রিয়েটর এলিজিবিলিটি নামে একটা সেটিং দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনি ভেরিফাই করতে হবে। তো একটা অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে বা একটা অটোমেটিক ভেরিফাই অটোমেটিক হয়ে থাকবে। এটাই ভেরিফাই করে নিব। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আপনাকে এখানে দেখাচ্ছে যে আপনি আপনার নাম্বার দিয়ে নাম্বার ভেরিফাই করতে হবে, নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই ফোন your number, তো আমি ভেরিফাই ফোন your নাম্বারে ক্লিক করলাম। ভেরিফাই ফোন your নাম্বারে ক্লিক করার পরে আপনি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তা আপনাদের চ্যানেলটি বাংলাদেশ থেকে কোথায় যাচ্ছেন, তো এখানে আপনার বাংলাদেশ দিয়ে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার একটি ফোন নাম্বার বসাতে হবে। আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে নিচ্ছি। আমার নাম্বার বসানো হয়ে গেছে। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন আমার সিম অটোমেটিক একটা ওটিপি কোড দিয়ে দিচ্ছে। ওটিপি কোডটি এখানে বসিয়ে নেবেন। ওটিপি কোডটি বসানোর পরে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে ওরা ভেরিফাই করা নেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন আমার অলরেডি ভেরিফাই হয়ে গেছে। তা আমি এখানে সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করে সব কিছু সেভ করে নিয়েছি। আর সেটিংয়ে ক্লিক করে সেটিংয়ে প্রবেশ করতে হবে। আপনার আরও অনেকগুলো সেটিং করা বাকি রয়েছে, এই জন্য তাই দেখবেন আবার ফিরে দেখবেন সব কিছু ঠিকঠাক মতো সেটিং হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক মতো সেটিং হয়ে গেছে।
এবং এখানে আরো একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাকে ভেরিফাই করতে হবে। এটা আপনি ফেস দিয়ে ভেরিফাই করতে হবে এবং ফেস দিয়ে ভেরিফাই কিভাবে করবেন এই বিষয় নিয়ে আমি অলরেডি একটি ভিডিও ইউটিউবে আপলোড করে দিয়েছি, চাইলেও ভিডিওটি ইউটিউব থেকে দেখে আসতে পারেন। আমি ভিডিওটি বেশি লম্বা করতে চাচ্ছি না, এই জন্য
তা আমি চলে যাচ্ছি পরের স্টেপে। আপলোড ডিফল্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবে ইনফো নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তারপরে যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে আপনি যে ভিডিওগুলো যে নামে ছাড়বেন ওই নামে কিছু কিবোর্ড এখানে বসিয়ে দিতে হবে। তা আমরা এগুলো এখন বসাতে চাচ্ছি না, এগুলো আমরা প্রতিটা ভিডিওর ভিন্ন ভিন্ন হবে, এগুলো আমরা শেষ সময় বসিয়ে নেব। তারপর ডিসক্রিপশনে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা ডিসক্রিপশন লিখবেন, যে ডিসক্রিপশনটা আপনার চ্যানেলে কেউ প্রবেশ করলে ডিসক্রিপশনটা দেখতে পাবে। নিচে যে কথা দেখতে পাচ্ছেন এটাকে পাবলিক করে দিবেন। এখানে আরো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিছুই করার দরকার নাই। তো আমি এখানে কিছুই করতে চাচ্ছি না, আপনাদেরকে শর্টকাটে চ্যানেলটা কিভাবে প্রফেশনালভাবে খুলবেন ওটাই দেখাতে চলেছি। তাই আমি চলে যাচ্ছি অ্যাডভান্স সেটিংস। এখানে আরো কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, এগুলো আপনাকে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। আপনি ভিডিওগুলো কোন ভিডিও ছাড়েন আপনি সেখান থেকে এখানে 15টা কাটাগরি দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে নেবেন। কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাতে চান সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি কোন ক্যাটাগরি নিয়ে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরি নিয়ে হয়ে থাকে সেটা যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি টেকনোলজি নিয়ে ভিডিও করি, তাই আমি টেকনোলজি সিলেক্ট করে নিয়েছি। আর আপনার ভিডিও যদি বাংলা ভাষা হয়ে থাকে এখানে ক্লিক করে বাংলা ভাষাটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলা ভাষাটা সিলেক্ট করে নিচ্ছি। ভিডিওর নিচে যে আপনি যে লেখাগুলো দিবেন ও ডিসক্রিপশন হিসাবে ওই লেখাগুলো আপনি কোন ভাষা দিবেন আপনি সেখানে তা আপনি এখানে ক্লিক করে সেই ভাষাটা ক্লিক করে নেবেন। আমি সেগুলো ইংলিশে দিতে চাচ্ছি, তাই আমি ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি। আপনার সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভ নামে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। প্রোফাইল পেজ কীভাবে বসাবেন, প্রোফাইল পেজ বসানোর জন্য এখানে আপলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার প্রোফাইলের কোন ফিক্সার দিতে চাচ্ছেন সেই ফিক্সারটা এখান থেকে ক্লিক করে বসিয়ে নেবেন। আবার আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ফিক্সার সেট করে নিয়েছি, ওটা বসে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ফিক্সারটি ওপেন হয়ে গেলে এখানে ডনে ক্লিক করে সেভ করে নেবেন। তাই আমি ফিক্সারটা আমার অলরেডি সেভ হয়ে গেছে। সম্পূর্ণ প্রসেস সেখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং ফিক্সার যদি আবার পাল্টাতে চান তাহলে এখানে রিমুভ ক্লিক করে আবার ফিক্সারটি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিও যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এটা আমার নতুন চ্যানেল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।